নমস্কার, দেখুন একটা নতুন জমি একটা দেখাচ্ছি আমি। এটা হচ্ছে আপনার কুষ্টিয়াতে, মানে সোনারপুর কুষ্টিয়া। এখানে পাড়ার মধ্যে দেখুন, এই পাড়ার মধ্যে একদম পাড়া এটা। হ্যাঁ, এই জমিটা এটা হচ্ছে 2.75 কাঠা জমি আছে, 2.75 কাঠা জমি আছে। এটা হচ্ছে আপনার খুব কম দামে বিক্রি হচ্ছে। এখানে অনেক দাম আছে জমি। দেখুন জমি কীরকম, এখানে একদম একটা হাইল্যান্ড আছে, খানিকটা হাইল্যান্ড আছে, খানিকটা লোল্যান্ড আছে। এটার দাম হচ্ছে আপনার, আমি পরে বলছি আপনাদেরকে, আপনারা দেখুন পজিশানটা। এই হচ্ছে পজিশান। এটা উঁচু খানিকটা করা আছে, গাছ ফাছ আছে এখানে, নারকেল গাছ আছে, কলা গাছ, নারকেল গাছ। 2.75 কাঠা জমি আছে, 20 ফুট ফ্রন্টেজ। এই যে এটা হচ্ছে পিচের রাস্তা, এই পাড়া, এটা ব্রাহ্মণ পাড়া, কুষ্টিয়া। এটা 2.75 কাঠা, 5.5 দাম আছে, 5.5 লাখ।
কতটা আপনার 4 শতক হবে, বুঝলেন? হ্যাঁ, যতটা হয়। এই যে গাছপালা যা আছে সব এগুলো আমি পারি। কলা গাছটা আছে গুলো আপনার ওই নিয়ে দেবো, ওরা নিয়ে নেবে না।
এটা ফ্রন্টেজটা কত আছে? 20 ফুট।
20 ফুট, হ্যাঁ।
20 ফুট ফ্রন্টেজ। আর এটা লম্বায়
ওটা মনে হচ্ছে 8 দুগুণে 16, ওই 80 ফুটে বলে দিই।
80 ফুট।
হ্যাঁ,
আচ্ছা, 20 ফুট বাই 80 ফুট আছে এটা, ঠিক আছে।
8 দুগুণে 16 মানে এই না না 80 না, 90 হবে, 90, 9 দুগুণে 18, 90 ফুট।
এটা 80 ফুট, 90 ফুট।
হ্যাঁ,
ও, 20 বাই 90, 20 ফুট ফ্রন্টেজ আর 90 ফুট লম্বায়। এটা কুষ্টিয়া সোনারপুর।
এই দেখুন, এটা মানে আরো জমি আছে ভিতরে বাই রোডে, এটা হচ্ছে মেন রোড বলে আপনাকে দেখালাম। হ্যাঁ, আর আরো।
নমস্কার, Journey with Partha আমার চ্যানেল থেকে আজকে দুটো ভিডিও আপনাদের জন্য আমি দিচ্ছি। এটা হচ্ছে সোনারপুর থেকে, সোনারপুর স্টেশনের পরে আপনার একটা রাস্তা আছে সোনারপুর ঘটকপুকুর রোড। এই রোডেতে আপনার একটা জমি পড়বে। এটা হচ্ছে আপনার যে সোনারপুর ঘটকপুকুর যে রোড, সেই রোডেতে 7.5 কিলোমিটার গেলে, 7.5 থেকে 8 কিলোমিটার গেলে আপনার একটা চাকবেড়িয়া বলে জায়গা পড়বে। ওই চাকবেড়িয়ার ভেতরে একটা ওই জায়গাটার নাম হচ্ছে কুষ্টিয়া। এই কুষ্টিয়াতে আপনার একটা 2.75 কাঠা জমি, সেটা আমি যে ভিডিওটা দেখালাম আপনাদেরকে, ওই ভিডিওর কথাই আমি বলছি। ওটা 2.75 কাঠা জমি 5.5 লাখ টাকাতে আপনারা পাচ্ছেন। ওটা খানিকটা আপনার হাইল্যান্ড আছে, কিছুটা লোল্যান্ড আছে। আর রাস্তাটা হচ্ছে আপনার পিচের রাস্তা, তারপরে হচ্ছে সিমেন্টের রাস্তা। এই জমিটা ইমিডিয়েট বিক্রি হবে, আপনারা দেখুন, খুব ভালো জমি, তার মধ্যে গাছগাছালিও করা আছে। সামনের ফ্রন্টেজটা হচ্ছে আপনার 20 ফুট, আর হচ্ছে আপনার লম্বায় হচ্ছে 80 ফুট। আর এর পরে যে ভিডিওটা আমি দিচ্ছি, এটা হচ্ছে একদম সোনারপুর স্টেশন থেকে আমরা একদম ঘড়ি মেপে ভেতরে ঢুকেছিলাম, ওটা 4 মিনিট লাগছে। একদম সোনারপুর স্টেশন থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে 4 মিনিট।
এটা হচ্ছে আপনার টোটাল 11 কাঠা জমি আছে। জমির পার কাটা ওখানে 9 লাখ টাকা। এখানে কিন্তু এই মুহূর্তে আপনার 14-15 লাখ টাকা করে কাটা জমি। জমিটা আপনার আছে 11 কাঠা এবং এক লপ্তে সবটাই বিক্রি করবেন মালিক। ওটা যদি আপনার কেটে বিক্রি করা হতো তাহলে কিন্তু 14-15 লাখ টাকা পার কাটা বিক্রি হতো। যেহেতু উনি পুরোটা বিক্রি করবেন, তাই এটা হচ্ছে আপনার 11 কাঠার জমি 9 লাখ টাকা করে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, ট্রেন
আপনারা যার বড় জমি দরকার বা প্রমোটিং করবেন, এখানে কিন্তু G+3 হয়ে যাবে, ঠিক আছে। রাস্তা আপনার এখানে 22 ফুট রাস্তা আছে, দুদিকের ড্রেন আছে।
প্রমোটিং করা যাবে।
আপনারা জমিটা দেখলেই বুঝতে পারবেন, এটা ওখানে আপনারা পেয়ে যাবেন একদম সোনারপুর স্টেশন থেকে 4 মিনিট।
বাস্তু।
প্রচুর মাছ আছে না, প্রচুর মাছ আছে এর মধ্যে, প্রচুর মাছ আছে এর মধ্যে, ঠিক আছে, প্রচুর মাছ, মাছ দেখেন প্রচুর মাছ।
হ্যাঁ, কি আছে? ও,
উনি নেবেন না, ওনার পার্টি বেঁধে নাকি? না উনি নেবেন বুঝলে তো?
উনি নেবেন তো।
12 কাঠা,
কতটা আছে এখানে?
11 কাঠা সামথিং। হ্যাঁ, 11.5 কাঠা।
এখানে জমিটা আছে 11.5 কাঠা। এটা হচ্ছে সোনারপুর থেকে আমরা জাস্ট হেঁটে আসলাম, 5 মিনিটও লাগেনি, 4 মিনিট। এই রাস্তা, দুদিকে ড্রেন। এখানে হচ্ছে 11.5 কাঠা জমি আছে, 11.5 কাঠা।
এখন পোলটা ওখানে আছে বলে শুরু মনে হচ্ছে।
এটা হচ্ছে 10 লাখ টাকা করে কাটা আছে।